লালশাক ভাজবো, তার জন্য এখানে এক আটি লালশাক ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখানে রসুন কুচি, রসুন থেতো করে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে হাফ বাটি ছোলা নিয়েছি। তা ছোলা দিয়ে লাল শাকটা ভাজবো। তা কড়াই বসিয়েছি, কড়াই এবার সর্ষের তেল দেবো। এবার তেলের মধ্যে 5 ফোড়ন দেবো, শুকনো লঙ্কা দেবো, রসুন কুচি দেবো, দিয়ে একটু নেড়ে নেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। রসুন আর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। একটু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ছোলাগুলো দিয়ে দেবো। ছোলাগুলো দিয়ে একটু ছোলাগুলো ভেজে নেব। ছোলাটা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে কেটে রাখা শাকগুলো সব দিয়ে দেবো। এবার সামান্য অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে দেবো। আর অল্প নুন দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। এবার সামান্য অল্প একটু চিনি দিয়ে দেবো। সামান্য অল্প একটু মিষ্টি দিলে খেতে আরও বেশি টেস্ট হয়, তাই একটু মিষ্টি দিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও পারেন। আর এবার এর মধ্যে একটু পোস্ত ছড়িয়ে দেবো। একটু কাঁচা পোস্ত দিয়ে দেবো। দিয়ে এটাকে খুব ভালো করে এভাবে নেড়ে নেব।
শাকটা একদম হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব। লাল শাক ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে ছোলা আর পোস্ত দিয়ে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে খুব ভালো লাগবে। আর এভাবে করলে সত্যি খেতে খুব ভালো লাগে।